হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমি আছি নিউ গাউছিয়া ভূইয়া মার্কেটে, যেখানে সপ্তাহে 2 দিন হাট বসে। আর এই হাটে পাওয়া যায় সব ধরনের জিনিস, সব ধরনের আসবাবপত্র, জামা কাপড় থেকে শুরু করে কি নেই এতে। দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা এসে এখানে হাট করে। সেদিন আমরা চলে গিয়েছিলাম উক্ত মেলায়। রাস্তার দুই পাশে সারিবদ্ধভাবে দোকান বসেছে। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলনা, বাসায় ব্যবহার করার জন্য বেলুন ফ্রি, রুটি বানানোর বেলুন ফ্রি সহ বিভিন্ন আইটেম। আর এই পাশে রয়েছে বিদেশি কম্বল, ল্যাব, কমফোর্টেবল। এখানে রয়েছে বাচ্চাদের জন্য বিভিন্ন ডিজাইনের জুতা, স্যান্ডেল। উক্ত মেলায় মানুষের এত চাপ, সামনে এগোনো যাচ্ছে না, এত পরিমাণ মহিলাদের ভিড়। মূলত এটা একটা কাপড়ের হাট, কিন্তু কাপড়ের পাশাপাশি এখানে সব ধরনের পণ্য বিক্রি করা হচ্ছে। যেহেতু এখন শীতকাল চলছে, আর এই জন্য উক্ত মেলায় কিন্তু শীতের জামা কাপড়ের ভরপুর কালেকশন উঠেছে। বিভিন্ন বয়সীদের সোয়েটার, হুডি, ট্রাউজার সবই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এই পাশটাতে কিন্তু প্রচুর পরিমাণে ক্লাউড দেখতে পেলাম। রয়েছে বিভিন্ন আইটেমের হুডি, কোটি সব পাওয়া যাচ্ছে। আর এই পাশটাতে কিন্তু রয়েছে লেডিস আইটেম, আর যেখানে প্রচুর পরিমাণে ভিড়, সামনে এগোতে পারলাম না এদিকটাতে। বেচাকেনা কিন্তু ধুমছে চলছে। মার্কেটের থেকে দাম একটু কম পাওয়ায় লোকজন কিন্তু মেলা থেকে ভালোই কেনাকাটা করছে। তো আমি এখান থেকে কয়েকটা জামা কাপড় দেখার চেষ্টা করলাম, কিন্তু পছন্দ মতো একটাও পেলাম না। তো ভাগনার জন্য একটা গেঞ্জি কিনলাম। এই পাশটাতে রয়েছে বাচ্চাদের বিভিন্ন খেলনার আইটেম। সব দোকানগুলো কিন্তু অস্থায়ী, কেউ ভ্যান নিয়ে বসেছেন, কেউ বা অস্থায়ী দোকান সাজিয়ে বসেছেন। উক্ত মেলা কিন্তু রোডের দুই পাশেই জমে ওঠে প্রতি বুধবার এবং শুক্রবার। এই পাশটাতে বিক্রি করা হচ্ছে বাসায় ব্যবহার করার জন্য বিভিন্ন তৈশবপত্র, প্লাস্টিকের জিনিসপত্র। আর এই যে পাশটাতে দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য নান্দনিক খেলনা, বাচ্চাদের আকৃষ্ট করার জন্য খেলনাগুলো কিন্তু এভাবে সাজিয়ে রেখেছে। আর এখানে কিন্তু অনেকেই পরিবার নিয়ে এসেছেন ঘুরতে এসে দেখতে পাচ্ছেন বাচ্চারা ব্যাগ ভর্তি করে খেলনা নিয়ে যাচ্ছে। বিভিন্ন জিনিসপত্রের পাশাপাশি কিন্তু এখানে খাবারের আইটেম রয়েছে দেখতে পেলাম। রয়েছে ফুচকা, চটপটি, আবার এই পাশে রয়েছে একটা মিষ্টি জাতীয় খাবার শনপাপড়ির মতো। আর এই পাশে রয়েছে দৈনন্দিন ব্যবহার করার জন্য ডিটারজেন্ট থেকে শুরু করে বিভিন্ন সাবান।
যেহেতু মেলাটা রাত্র পর্যন্ত হয়, সেজন্য এখানে লাইট ফিটিং করার ব্যবস্থা করছেন দোকানদার। আর এই ভিতরে রয়েছে বিভিন্ন কসমেটিক্সের দোকান। সামনে বসেছে ভ্যানে করে অনেকে। আর ভিতরে তো যেতেই পারলাম না, এত পরিমাণ ক্লাউড, এত পরিমাণ ভিড়। এবার লোকেশনটা বলি। লোকেশনটা হলো সিপাহীপাড়া থেকে হাতিমারা যাওয়ার সময় হাতিমারা থেকে একটু এগোলেই এই মেলাটা দেখতে পারবেন, সপ্তাহে 2 দিন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।